নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। হাতেই দেখতেই পাচ্ছেন, দেখুন কত বড় একটা লাউ। এই লাউ দিয়ে আজকে রেসিপি করব। ভাবছেন যে লাউ দিয়ে কি রেসিপি করব? আজকে লাউ দিয়ে ভাপা পিঠে করব। কি করে বানাবো আপনাদেরকে পুরো পদ্ধতিটা দেখাবো, কি কি নিয়েছি দেখাবো। অবশ্যই ভিডিওটা আপনাদেরকে ভালো লাগবে, রেসিপিটা অবশ্যই দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। আর চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এরপর আমি রান্নার জায়গায় চলে যাব, আপনাদেরকে দেখাবো যে কি কি আমি নিয়েছি। দেখুন আমি রান্নার জায়গায় চলে এসেছি আর কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেবো। লাউ তো নিয়েছি, আপনারা দেখিয়েছেন। এখন তো বর্ষার সময় সিজনে লাউটা তো এখন পাওয়া যায়, প্রচুর পাওয়া যায়। এই জন্য ভাবলাম আজকে লাউ দিয়ে একটা ভাপা পিঠে করে আপনাদেরকে দেখানো যাক, এই জন্য আজকে বানাবো এটা। আর কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে নিয়েছি নারকোল কুচি করে নিয়েছি, গোটা একটা নারকোল কুচি করে নিয়েছি, লবণ নিয়েছি, নিয়েছি বাদাম নিয়েছি, চিড়ে বাদাম শুকনো কড়াই নেড়ে আমি একটু ভেজে নিয়েছি, আর নিয়েছি চিনি, আর লাগবে চালের গুঁড়ি। এখানে আমি সেদ্ধ চালের গুঁড়ি নিয়েছি। এরপর আমি লাউটা কেটে নেব। লাউটা আমি কেটে নেব। দেখুন কতটা লম্বা আর একদম নরমও আছে। এই দেখুন একদম কচি, কতটা বড়। দেখুন এইভাবে কিন্তু কুচি কুচি করে আমি কিন্তু কেটে নেব। আর একটা পাত্রের মধ্যে জল নিয়েছি, এই জলে ফেলে দেব। দেখুন এইভাবে কিন্তু আমি লাউটা কেটে নিয়েছি, পুরোটা লাউ কিন্তু কাটা হয়ে গেছে। দেখুন লাউটা কিন্তু কেটে নিয়েছি। এরপর আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী জল। দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। এরপর আমি সেই জলে দিয়ে দেব লবণ। পরিমাণ অনুযায়ী আমি লবণ দিয়ে দিলাম।
এরপর আমি সেই জলে দিয়ে দেব চিনি। পরিমাণ অনুযায়ী আমি চিনিটা দিয়ে দিলাম। এরপর চিনিটা ভালো করে একটু গলে গেলে আমি বাদাম আর নারকোলটা দিয়ে দেব। দেখুন চিনিটা একদম গলে গেছে। এরপর লাউটা যে কেটে রেখেছিলাম এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখুন চিনির রসের সঙ্গে লাউটা কিন্তু দিয়ে দিয়েছি পুরো, এটা কিন্তু সেদ্ধ হবে, পুরো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে আমি নারকোল কুচি করে রেখেছিলাম, নারকোল কুচিগুলোও দিয়ে দেব। নারকোল কুচিগুলো আমি দিয়ে দিলাম। এরপর খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দেব। তারপর একটা ঢাকনা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব সেদ্ধ হওয়ার জন্য। এরপর আমি ঢাকনাটা খুলে দেখে নেব যে কতটা সেদ্ধ হয়েছে। দেখুন একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কি সুন্দর গলে গেছে দেখুন, দারুণ কিন্তু গলে গেছে একবারে। এরপর আমি যে বাদামগুলো শুকনো কড়াই ভেজে রেখেছিলাম বাদামগুলো আমি দিয়ে দিলাম। বাদামগুলো একটু নাড়িয়ে দেব। দেখুন ভালো করে কিন্তু সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। আর লাউটা দেখুন কত বড় লাউটা, একদম নরম কচি লাউ তো, তার জন্য একদম গলে গেছে। দেখুন কি সুন্দর হয়ে গেছে। এরপর যে চালের গুঁড়িটা, সেদ্ধ চালের গুঁড়িটা নিয়েছি, অল্প অল্প করে এক হাতে দিতে থাকবো আর নাড়তে থাকবো। একটু একটু করে এইভাবে দেব আর নাড়বো। খড়িটা করে নিতে হবে। দেখুন ভালোভাবে কিন্তু এক হাতে দিয়েছিলাম আর এক হাতেই কিন্তু খুন্তি দিয়ে ভালো করে কিন্তু নাড়িয়ে নিয়েছি। এইভাবে করলে কিন্তু দলাও পাকবে না আর একদম ভালোভাবে মিশে যাবে। এইভাবে কিন্তু খড়িটা টেনে নিলে খেতেও কিন্তু দারুণ লাগে। দেখুন ভালো করে কিন্তু একদম মিশিয়ে নিয়েছি আর দেখেই বোঝাই যাচ্ছে না যে ভেতরে লাউ দেওয়া আছে। দেখুন একটু বুঝতেই পারছেন না, দারুণ হয়েছে কিন্তু। এরপর আমি নামিয়ে নিচ্ছি একটা থালার মধ্যে। দেখুন নামিয়ে নিয়েছি। আর একটা থালা নিয়েছি, থালার মধ্যে খলিটা নামিয়ে নেব। এখন তো গরম আছে প্রচুর না, এটা নামিয়ে নিব আস্তে আস্তে করে। দেখুন কতটা হয়ে গেছে আর কি সুন্দর লাগছে দেখতে। দেখুন এইদিকে কিন্তু খলিটা একদম টেনে নিয়েছি। আর এক এটা একটু ঠান্ডা হতে থাক, না হলে তো গরমটা হাত দিতে পারবো না। ওইদিকে হাঁড়ির মধ্যে একটু জল নিয়েছি, হাঁড়িটা উনুনে বসিয়ে দেবো। দেখুন উনুনটা কিন্তু জ্বলছে, ভালোই জ্বলছে। এরপর হাঁড়ির মধ্যে জল নিয়েছি, হাঁড়িটা বসিয়ে দিলাম। এদিকে জলটা গরম হতে থাক।
ওইদিকে উনুনে হাঁড়িটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে একটুও ঠান্ডা ঠান্ডা হয়ে এসছে। খলিটা যে টেনে নিয়েছিলাম, এদিকে একটা ফুটো জামবাটি নিয়েছি আর নিয়েছি কলা পাতা। কলা পাতাগুলো আমি দিয়ে দেব। এইভাবে দুটো কলা পাতা নিয়েছি, ভেতরে দিয়ে দিলাম। এরপর আমি যে খলিটা টেনে নিয়েছি একটু একটু করে নেব আর থালার মধ্যে আমি সাজিয়ে নেব। এইভাবে কিন্তু আমি দিয়ে দেব। এখন তো একটু একটু গরম আছে, গরম অবস্থায় এইভাবে আমি চেপে চেপে দেবো। এটা কিন্তু ভাপা হবে আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। অবশ্যই এইভাবে কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। দেখুন কতটা বড় হয়ে গেল, পুরো কেকের মতন দেখতে লাগছে না একদম। দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু আমি হাতে তালু দিয়ে এইভাবে চেপে চেপে দেব। পুরো দিকটা কিন্তু সমান করে নিয়েছি। এরপর আমি হাঁড়ির মুখে কিন্তু বসিয়ে দেবো। এদিকে হাঁড়ির জলটাও কিন্তু গরম হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিচ্ছি। এরপর এই হাঁড়ির মুখে কিন্তু আমি বসিয়ে দেব। এইভাবে কিন্তু আমি জামবাটিটা বসিয়ে দিলাম। এরপর ওপরে একটা ঢাকনা চাপিয়ে দিতে হবে। এর মাপে কিন্তু একটা ঢাকনা আমি এইভাবে চাপিয়ে দিলাম। তারপর একটুও যাতে হাওয়া বাতাস না ঢোকে ভেতরের জন্য, তার জন্য একটা শিল নোড়া নিয়েছি, এটা ওপরে একটা ভারী কিছু চাপিয়ে দিলাম। এইভাবে কিন্তু আমি রেখে দেবো আর নিচে কিন্তু হালকা হালকা করে আমি জাল দিতে থাকবো। ভাপে কিন্তু এটা হয়ে যাবে আর খেতে অসম্ভব সুন্দর লাগে। অবশ্যই এভাবে কিন্তু বানাবেন আর ভিডিওটা আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে না স্কিপ করে কিন্তু দেখবেন আর কমেন্ট করবেন। অবশ্যই হাঁড়িটা কিন্তু সেইভাবেই বসে আছে আর আমি কিন্তু হালকা হালকা করে জালও দিচ্ছি, এদিকে কিন্তু হতেও থাকছে। আর যদি মনে হয় এদিকে যদি বাষ্পটা বেরিয়ে যায় তাহলে একটা নাকড়া ভিজিয়ে কিংবা একটা সুতির গামছা ভিজিয়ে কিন্তু চারিদিকে এইভাবে ঘিরে দিবেন যদি ভাপটা বেরিয়ে যায়। আর যদি না বেরোয় তাহলে দেওয়ার দরকার নেই, আপনাদেরকে বলে রাখলাম। এরপর আমি একটু ঢাকনাটা খুলে দেখে নেব। প্রায় আমি পঁয়তাল্লিশ মিনিট একটানা বসে আছি। এরপর আমি ঢাকনাটা খুলে দেখে নেব যে হয়েছে কিনা। এরপর আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন হয়ে গেছে মনে হয়। হ্যাঁ, একদম কমপ্লিট হয়ে গেছে, একবারে হয়ে গেছে, একটুও কিন্তু লাগছে না, একদম রেডি হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেব। এরপর আমি নামিয়ে নিচ্ছি। একটা থালা নিয়েছি, থালার মধ্যে আমি উপর করে ঢেলে দেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন নিচের কলা পাতাটাও কিন্তু একদম হয়ে গেছে। দেখুন তুলে দিচ্ছি আস্তে করে কলা পাতাটা। এই দেখুন পুরো মনে হচ্ছে না পুরো যে একটা আস্ত যেন একটা কেক হয়ে গেছে। দেখতে কিন্তু অনেকটা সুন্দর হয়েছে, দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এইভাবে কিন্তু তৈরি করে নিয়েছি। একটু ঠান্ডা হলে আপনাদেরকে কেটে দেখাবো, গরমটা তো কাটতে পারবো না, একটু ঠান্ডা হলে কেটে আপনাদেরকে খেয়েও দেখাবো। আজকে খেতে বসে পড়েছি আজকে লাউ পিঠে। আজকে দেখুন বাড়ির কাছের, একদম আমার কাছের, আমার বাড়ির দাদার মেয়ে হয়, সবাই এসছে আজকে পিঠে খাবে বলে। আর বৃষ্টিও হচ্ছে বাইরে, এই জন্য সবাই মিলে মজা করে খাবো। আজকে খেয়েছিস কোনোদিন লাউর পিঠে?
না।
আজকে সবাই বলছে যে লাউর পিঠে তো কোনোদিনও খাইনি, আজকে নতুন খাবে, সবাইকে কেটে কিন্তু দেব। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা বড় হয়েছে, বোঝাই যাচ্ছে না যে এটা লাউ দিয়ে করা হয়েছে। এরপর আমি কেটে নিচ্ছি। পুরো দেখতে কিন্তু কেকের মতন লাগছে, পুরো মনে হচ্ছে পুরো যেন কেক হয়েছে।
দেখতে কিন্তু অসাধারণ লাগছে।
হুম, দেখতে কিন্তু দারুণ হয়েছে। দেখুন ভেতরে কিন্তু একটুও কাঁচাও নেই, একদম সুন্দর হয়েছে, একদম সফটও হয়েছে আর দেখতেও অনেকটা সুন্দর হয়েছে। এরপর সবাই খেয়ে বলবে যে কেমন হয়েছে। না সবাই খাও, আমিও একটা খেয়ে নিব। খেয়ে নে, খেয়ে নে, খেয়ে দেখ কেমন হয়েছে। তোরা আগে খাবি তারপর আমি খাবো। কেমন হয়েছে?
দারুণ হয়েছে,
অসাধারণ,
দারুণ।
দারুণ।
দেখুন সবার কাছ থেকে কিন্তু দারুণ হয়েছে বলে মানে এ পেয়ে গেছি, প্রশংসা কিন্তু পেয়ে গেছি।
জাস্ট ফাটাফাটি,
এরপর আমি নিজেও একটু খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, অসম্ভব সুন্দর হয়েছে, বোঝাই যাচ্ছে না যে এটা লাউ দিয়ে করা হয়েছে।
একদম সফট।
এটা নতুন এসছে, এই জন্য একটু ক্যামেরার সামনে লজ্জা লজ্জা লাগছে।
সবাই খেয়ে নে, টপ টপ করে খেয়ে নে। আর আপনাদেরকে তো পুরো প্রসেসটা দেখিয়েছি কিভাবে বানালাম। আপনারাও অবশ্যই এইভাবে বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবেন, কোনো আত্মীয় স্বজন এলেও খাওয়াবেন, আর বাড়ির সবাইকে মজা করে কিন্তু সবাই খাবে। অসম্ভব সুন্দর হয়। একটা কিন্তু হয়ে গেছে, আর একটা উনুনে বসানোই আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর একটা নামিয়ে পরে আবার খাওয়া হবে। অনেকটা মজা করে খাবো। এই সময় একটু বিকেল বেলা এরকম যদি পিঠে পাওয়া যায় তাহলে আর কোনো কথাই হবে না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা। সবাই টাটা করে দাও। টাটা।